তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে যাচ্ছি আমি মামাদের পুকুরে মাছ ধরতে। তো সবে এলাম, মামা বলছিল যে দশটার সময় আসার কথা, তা আমার সাড়ে দশটা বেজে গেছে। তো মামা বলতে চাইছে যে আরও আগে আসার দরকার ছিল, মাছ ধরতে যাব। তো আমি চেষ্টা করেছি তাড়াতাড়ি আসার, কিন্তু তাড়াতাড়ি আর আসতে পারিনি। ঘরের কাজকাম মিটিয়ে সাড়ে দশটা বেজেই গেল। তো এখন আমরা যাচ্ছি মাছ ধরতে। রাস্তার অবস্থা একটু খারাপ আছে, যেহেতু বর্ষাকাল, চারিদিকে জল উঠে গেছে আর চারিদিকে পলিউশনের কারণে জলের কালার ব্ল্যাক হয়ে গেছে। আর এখানে ডেঞ্জার রাস্তার উপর দিয়ে যাচ্ছি, এবার জলে নামতেই হবে। এবার পৌঁছে গেছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে পৌঁছানোর পর আমার মনে হলো যে এর আগের বারে এসেছিলাম, আমি পেয়ারা খেয়েছিলাম, আর তাই মনে পড়ে গেল। মামাকে বললাম যে মামা পেয়ারা খাওয়া হবে। পেয়ারা খাওয়ার কথা মনে পড়তেই মনে এবার গাছটা খুঁজতে আরম্ভ করলাম যে গাছটা কোথায় দেখেছিলাম, কোথায় দেখেছিলাম। তা ডান দিকে খুঁজতে খুঁজতে যাচ্ছি, গাছটা এই ডান দিকে কোথাও একটা আছে।
এখানে কোথায় একটা পেয়ারা গাছ ছিল নাকি এখানে?
এই নারকেল গাছ এক একবারে দেখেছি, হ্যাঁ দেখতে পেয়েছি। এই যে ডান দিকে পেয়ারা গাছ দেখা যাচ্ছে, আর পেয়ারাও হয়েছে, আমার কপাল ভালো। তো মামাকে বললাম মামা পেয়ারা পাড়তে যাও। তো মামা মামার বন্ধুকে পাঠিয়ে দিল, মামার বন্ধু যাচ্ছে পেয়ারা পাড়তে, আমরা যাচ্ছি পুকুরের দিকে। তো এখানে দুটো পুকুর আছে, একটা পুকুর পার করে আর একটা পুকুরের দিকে যাচ্ছি। তো চারিদিকে কাঁটা গাছপালা, কিন্তু এর ভেতর দিয়েই যেতে হবে, আর কোনো রাস্তা নেই, রাস্তা একটাই। আর যেহেতু বর্ষাকাল, একটু কাদা প্যাচপ্যাচে হয়ে আছে, কিন্তু মাছ ধরার নেশাতে যেতেই হচ্ছে। আর মাছ ধরার নেশা এমনই একটা নেশা, যেটা যাদের নেশা আছে তারাই জানে। তো আমরা এখানে মাছ ধরবো এই পুকুরে। ফাইনালি পৌঁছে গেছি। এবার এখানে সব কিছু রেডি করতে হবে। আমার মামা প্রথমে প্লাস্টিক বিছিয়ে নিল, এবার এখানে বসে মামা মশলা রেডি করতে চালু করেছে। এবার কী কী মশলা মামা এনেছে সেইগুলো দেখা যাক। বললো তো ছাতু দিয়ে মাছ ধরবে, ছাতুর টোপ এনেছে, রুই মাছ মৃগেল মাছের মশলা এনেছে, আর এখানে পিঁপড়ের টিপ আছে। তো সব একে একে মামা ব্যবহার করছে, দেখা যাক কী কী আছে।
তো এটা হলো পিঁপড়ের টিপ। মামা পিঁপড়ের টিপটা চেক করে নিচ্ছে ভালো আছে কিনা, কারণ এটা গতকাল রাতে কেনা। মামা আমাকে ফোন করেছিল গতকাল রাতে যে আমি আজকে আসবো কি না, তো সেই জন্য মামা গতকাল রাতে সব কিছু কিনে রেখেছিলো যাতে আজকে মাছ ধরায় দেরি না হয়। তো সেই জন্য মামা আমার ওপর রেগে গেছে, বলছে দশটার পরে তুমি কেন এলে।
কটা ট্যাঙ্কে খুঁজেছি।
তো প্রথমে চার করা আমাদের কমপ্লিট, সমস্ত মশলা ফেলে দিয়েছি, আমাদের পেয়ারা পাড়াও কমপ্লিট। মামা পেয়ারা ধরছে, এবার খাওয়া হবে। তো মামা ছাতুর টোপ রেডি করতে ব্যস্ত, এবার ছাতুর টোপে কী কী দেয় দেখা যাক।
হাজার করে গেছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
আমার এখন পাঁচশো তিয়াত্তরটা সাবস্ক্রাইবার।
দিনেতে
সব হবে, যা। ভাগনাকে ফোন কর।
ঠাকুমাকে ফোন করে দাও আর বলো ভাগনাকে একটা মেয়ে দিয়ে যেতে বলো।
আবার ফোন করতে বলো, ফোন কর তো জামাই।
ক ক ক তোকে খুলবো?
ওখানটার মতো খোল।
তো মামা সর্বপ্রথম ছাতুর টোপে দিয়ে নিল পিঁপড়ের টিপ, বীজখানে দিয়ে দিল, আর ছ কাঁটা গোল কাঁটা আছে সব কটা, তো গোল কাঁটাটা রেডি করছে মামা।
খুলবো?
ওখানটা যাওয়ার মতো খোল না।
তো মামা বলতে চাইছে যে ছাতুর টোপটা এমন করে বানাতে হবে যেন বড়শিগুলো একদম দেখা না যায়, আর বড়শিগুলো একদম ভেতরে টোপের ভেতরে ঢুকিয়ে দিতে হবে আর টাইট করে দিতে হবে যেন ফেলার সময় ভেঙে না যায় টোপটা। তো সেইভাবে মামা তৈরি করছে। তো আমি কোনো দিন ছাতুর টোপ নিজে হাতে বানাইনি, সব লোককে বানাতে দেখেছি। তো মামার কাছে শেখার চেষ্টা করছি যে ছাতুর টোপটা কীভাবে বানাতে হয়। মোটামুটি চাদর টোপটা বানানো কমপ্লিট হয়ে গেছে, আর সামান্য একটু বাকি আছে। মামা চেক করে নিচ্ছে যে আর এর মধ্যে কোনো কিছু কম আছে কি না। এবার একবার জলে ভিজিয়ে নিতে হবে, তাহলে টোপটা অনেকক্ষণ পর গিয়ে ফাটবে, দশ পনেরো মিনিট পর এই টোপটা ফাটবে। আর টোপটা যদি না ফাটে তাহলে মাছ খাবে না। ছাতুর টোপ বানানোর মেন নিয়মই হচ্ছে ভেতরে জলের ভেতরে গিয়ে টোপটা ফাটতে হবে, না ফাটলে তাহলে মাছ খাবে না।
এটা কি বলো তো যেটা দিচ্ছি আমি, বলতে পারবে?
এটা তো এটা সেই ইয়ে কি বলে, আরে বলো না, ফিশ ফ্রাই ফ্রাই করার সময় দেয়।
বেডকাম।
হ্যাঁ।
হ্যাঁ মেয়ে।
আমি ভাবলাম এটা বুঝি বেড কাম, কিন্তু মামা বলছে যে না এটা মেস। আমি তো শুনে অবাক হয়ে গেছি যে মেস দিয়েও ছাতুর টোপ বানানো যায়। তো প্রথমবার যখন এরকম করে ছাতুর টোপ কেউ বানাচ্ছে, তাও আবার মেস দিয়ে, মামা আবার নারকেল তেলও দিয়ে নিল খানিকটা। তো আমি তো দেখে অবাক।
কই হেরেটা দে,
এই তো।
জড়াবে না তো?
কেন যাবে না?
ফাইনালি আমাদের ছাতুর টোপ বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে টেস্টিংয়ের পালা। তো সর্বপ্রথম মামা এটাকে ছিপের সাথে বাঁধবে, বেঁধে নিয়ে এবার টেস্টিং করা হবে পুকুরে ফেলে যে এটা কতটা কার্যকর হয়েছে। তো দেখা যাক কতটা কার্যকর হয়। তো মামা রেডি করছে। তো এটা জয়েন্ট করাও কমপ্লিট হয়ে গেছে। এবার মামা ফেলবে পুকুরে ছিপটা।
পারফেক্ট।
ঠিক আছে।
তো আমাদের মামার বন্ধু পুকুরে ছিপটা সেটিং করছে যাতে মাছ খেলেই টান মারা যায়, সেরকমভাবেই সেটিং করছে। তো আমাদের ছিপ সেট করা পুরোপুরি কমপ্লিট। এবার শুধু মাছ খাওয়ার অপেক্ষা, দেখা যাক কখন খায়।
তো বন্ধুরা দু ঘন্টা প্রায় বসে আছি, এখনও পর্যন্ত কোনো মাছের দেখা নেই। আমার মনে হয় মামা কী টোপ বানালো বুঝতেও পারছি না, নারকেল তেল খেয়ে বোধহয় মাছের মাথা ঘুরে গেছে, আর খেতেও চাইছে না। কী হবে কে জানে। একটা মাছ ধরতে না পারলে লজ্জার বিষয়, মাছ তো ধরতেই হবে, যতক্ষণ না মাছ হবে ততক্ষণ পর্যন্ত বসে থাকতে হবে। তো চেষ্টা করবো যে মাছ আজকে ধরে অন্তত বাড়ি যাবো, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে, একটা তো অন্তত মাছ হবে। তো এতক্ষণ অপেক্ষার পরে আমরা ফল পেয়েছি, একটা মাছ আমাদের ছিপে আটকেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ মাছটা কাতলা মাছ, সাইজে একটু ছোট, কিন্তু প্রথম মাছ আমাদের, এটা আমরা ছাড়বো না, এটা রেখে দেবো। এরপরে যদি বড় মাছ হয় তাহলে আমরা এটাকে ছেড়ে দেবো। এই মাছটাকে তোলার চেষ্টায় আছি যাতে ছেড়ে না যায়।
বিগ সাইজ গাইস, একটু নাটক করে করে তুলতে হবে তো।
তো এবার মাছটা ডাঙায় তোলার পালা। মাছটার সাইজটা একটু ছোট, কেউ হাসবেন না, কিন্তু মাছ তো পেয়েছি আমরা। এরপরে আর চেষ্টা করবো বড় মাছ ধরার। তো বলতে না বলতে ফের দ্বিতীয় মাছ আমাদের হিট হয়ে গেছে। তো এই মাছটা আশা করছি বড় হবে ওইটার থেকে। দেখা যাক এটা কিরম সাইজের হয়। তো বন্ধুরা এটাও একটা কাতলা মাছ, এটাও একটু সাইজে বড় ওটার থেকে। তো কাছাকাছি চলে এসেছে মাছটা, এবার আমরা তুলে নেবো মাছটাকে। চেষ্টা করছি, কিন্তু মাছটা একটা ছিপের সাথে আর একটা ছিপ জড়িয়ে ফেলেছে, দুটো ছিপের দুটো টোপ নষ্ট করে ফেলেছে। কিন্তু মাছটাকে তো তুলতে হবে যেমন তেমন করে, চেষ্টা করছি যাতে তুলে নিতে পারি। বন্ধুরা আজকের আমরা টোটাল পাঁচটা মাছ পেয়েছি, এটা আমাদের শেষ মাছ ছিল। তো এটা একটু সাইজে বড় আছে। তো আমরা প্রথমে যে মাছটা ধরেছিলাম ওটাকে ছেড়ে দেবো, যেহেতু ওটা সাইজে ছোট ছিল। আমরা একটা বাটা মাছ আর চারটে কাতলা মাছ পেয়েছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছুর সাথে নতুন কিছু নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।